কি তা করো?
খিচুড়ি বাড়তেছি আজকে সকালের খাবার খিচুড়ি।
খিচুড়ি। এখন বাজে কয়টা? 10টা। এই সকাল 6টার সময় উঠে তুমি খালি এই এক খিচুড়ি করছো। সেটা দেখাও দেখি। আসো কেতা তুমি, মানে এটা কোনো কথা হইলো?
আসেনি আমার
খিচুড়ি, আচ্ছা খিচুড়ি কি দেখামু?
আমার আমার চেহারা দেখে কি মনে হয় আমি সকাল থেকে 10টা পর্যন্ত বসে আছিলাম?
6টার সময় তুমি উঠছো, এই যে দেখুন, এই যে এইটুকু খালি খিচুড়ি, এটা ডিম বাজিও নাই নগে।
তোমার কি মনে হয় আমার চেহারা দেখে?
তাহলে এগুলা কি?
তোমার সকালবেলা ডাকছিলাম ঘুমের দিকে, আমি কিন্তু ভিডিও করে রাখছি। আজকে কিন্তু কোনো ছলচাতুরি হবে না।
না না ঠিক আছে।
তুমি আমাকে ক্যামেরার সামনে এনে তুমি আমি রাগ করবো, তুমি সেটা মানুষকে দেখাইবে, তারপর তুমি বোঝানোর চেষ্টা করবো যে আমি খুব খারাপ মানুষ, সেটা তো হবে না।
আচ্ছা তুমি
তো ঠিক আছে, আমি দেখাই আজকে সকালবেলা কি কাহিনীটা ঘটছে, ঠিক আছে দেখেন আপনারা সবাই।
কি কাহিনী করছো?
এই দেখেন বাজে হয়েছে 7:30টার মতো, সাড়ে স্কুল হয়েছে 8:20-এ। তো এখনো পর্যন্ত বাপ বেটি নাক ডেকে ঘুমাইতেছে, দেখেন, দেখছেন এই অবস্থা দেখে আমার রাগ উঠবো না কেন? কাজ করে আসলাম, রান্না বান্না চলতেছে, এখনো রান্নার যোগাযন্ত্র শেষ হয়নি, অনেক কিছু বাকি আছে। তো মাঝখানে এসে এখন আমাকে সারাকে ডাকতে হবে, তারপরে তুইলে খাওয়াইয়া স্কুলে পাঠাইতে হবে। ওই যে দেখেন আমার পোলারে এখন উঠানোর দরকার নেই, কিন্তু উনি উঠে বসে রয়েছে। আর যাদের উঠার দরকার তারা এই যে ঘুমাইতেছে, দেখেন বাপ বেটি নাক ডেকে ঘুমাইতেছে। আমি যদি চাই যে সারার বাবা সারারা রেডি করে স্কুলে পাঠাইবো, তাহলে আগে তারে ডাক দিয়ে ওঠানো আধা ঘন্টা পরে, তারপরে সে তার মেয়ে ডাক দিবে। বাজে হচ্ছে 7:30। এই সময় কি আমি দুজনে ডাক দিয়ে ওঠানো সম্ভব? তো তারে ডাক দিয়ে আসছে, সারাকে ডাক দেওয়াই সবচেয়ে বেটার, তাই না? এই যে 7:30 বাজে। তো আপনারা দেখলেন তো সকালবেলা কি কাহিনী করছে। রান্নার মাঝখানে যে আমি ওনারে ঘুম থেকে তোলার জন্য চেষ্টা করছি, উনি এবং ওনার মেয়ে, ওনার মেয়ে তো রাজরানী, কি আর কমু, বাপে জমিদার হলে তো বেটি জমিদারই হবে, মানে রাজকন্যা হবে।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, তো ওইরকম ভাবে অনেকক্ষণ টাকাটাকি করার পর
কথা এটা না, কথা হলো তুমি খিচুড়ি, এই হুদা খিচুড়ি খাবো, হুদা খিচুড়ি খাওয়া যায়?
কোথায় খিচুড়ি তুমি ডিম আনো না, ফ্রিজে ডিম নাই, কি করবো?
ফ্রিজ খোলা ডিম আছে নাকি দেখুন,
ডিম আছে, এই দুইটা হলো পোলা বানার নিয়ে বিকেলবেলার জন্য রাখছি, আপাতত কয়ে লাভ নাই তো, তুমি আনবা না তারপরে।
ওই যে দুইটা রয়েছে, এই দুইটা আপাতত আমরা খেয়ে পারতাম। পরে আনবো আমি বিকেলে গেলে আনবো না।
হ্যাঁ, দুইটাই তো আমরা মানুষ কয়জন, আমরা মানুষ হলো বাসায় 11 জন মানুষ,
মানে তোমার দুইটা ডিম আছে, তুমি বাজলি তো হইতো, বাজো নাই কেন?
11 জন মানুষের দুইটা ডিমে কেমনে হবে?
আর দৌড় 11 জন, 11 জনের পরের হিসেব, আগে আমারটা দিয়ে নাও, তারপর অন্য কিছু।
আমি এক ডিম কয় ভাগ করবো? তুমি কি স্পেশাল মানুষ?
অবশ্যই। আর তুমি এই এক খিচুড়ি রাঁধছো, আর আমি ভিডিও বানাবো কি দিয়ে আজকে?
তুমি কেমনে স্পেশাল হলে? ওই যে রান্না করছে, অনেক কিছু রান্না হয়েছে,
মানে টাকা দরকার অথচ কাজ করবা না, এটা হইলো। দাঁড়াও, আমারও কি চাও কে? তোমার টাকা দরকার, অথচ তুমি আমার ভিডিও বানাবেন কি করবে এটা কও। দেখাও হন
অনেক কিছু অনেক কিছু রান্না হয়েছে। রান্না করে যায় দাও, সকাল 9টা থেকে 9টা কইতেছে, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত খালি রান্না বান্না চলছে। দেখো কতগুলো রান্না হয়েছে।
কতগুলো রান্না হলে তো না, তো খাওয়ার উপযোগী অন্য দেখবা নিছে, আমি দেখবে যে দর্শক দাঁড়াও, এতই সোজা। এই যে কি জানছে, এটা গুড়া মাছের তরকারি একটা, তাও ঝোল তরকারি।
এই দুইটাই তো আর কো। আর এটার মধ্যে কি?
রান্নাঘর ভর্তি খাবার গাবলা, তাও
এটা টকের তরকারি নিরামিষ। ইয়া দিয়ে কি হবো? লতি শাক ভাজি, মানে এগুলা দিয়ে ভিডিও বানালে ভিডিও ভিউ হবো।
তোমার কি রান্না করে?
যদি একটা মাংস আইটেম রাখতা, এগুলা কি তোমার তোমার ভিউ থাকুক আর না থাকুক
তোমার ভিউ আছে, তোমার মাংস রান্না করে লাভ আছে? 500 টাকা কেজি, 500 টাকা দিয়ে একটা মুরগি আনলে 500 টাকা তো খরচ, টাকা তো উঠে না উঠে না, পরিশ্রম করে ঘাম বায়া বায়া পরে এই গাম মোছার জন্য আমার টিস্যু কিনে দেয় না। তোমার লাভ আছে? এই যে উন্না দিয়ে গাম মোছার নাকি আমার লাভ কি?
ওনাদের মুসফা টিস্যু যখন আবিষ্কার না, টিস্যু যখন আবিষ্কার, তাই তো তাই তো
তোমার এই কষ্ট করে রান্না করে দেয় লাভ কি? তোমার রান্না করে তুমি সুন্দর মজা করে খাইবে, ভিডিও বানাবে, টাকা খাবো না, আমি আবার এক প্যাকেট টিস্যু পাবো না, উন্না দিয়ে আমার মুখ মোছার লাগবো, তাহলে লাভ কি আমার তোমার কাম করে দিয়ে?
টিস্যু টিস্যু দিয়া টিস্যু আবিষ্কার হয়েছে কবে?
টিস্যু আবিষ্কার দিয়ে দিন আমার জন্মের পর থেকে তো
আমাকে বাপ দাদারা জীবন ভরই টিস্যু ছাড়া গামছা দিয়ে মুছছে। তোমার আবার টিস্যু নাকবো কোন দুঃখী?
আমার কথা কবে দেওয়া আগে তুমি কি আমি আজকে রাগ করব না তো? তুমি মানুষের বুঝাইতে চাও
রাগ করবা, রাগ করবা কেমনে? রাগ করার কথা কইছি আমি?
না, তা তো কও নাই। তুমি
কিছুই তো করে নাই। এই যে 6টার সময় উঠছো তুমি, একটা আমার নাকি একটা ভালো একটা আইটেম রান্না করো নাই, আবার বকর বকর নইছো,
সব কিছু ভালো হয়েছে।
কিছুই ভালো হয় নাই। এই এই তোর মারে বকা দে, তোর মারে বকা দে, বকা দে তোর মারে। কিছু রান্না করে নাই, কি খামো আমি?
তুমি কারে বকা দিবে? আমার না বাবার বকা দিবে? বলো কারে বকা দিবে? তুমি কারে বকা দিবে? আমাকে বকা দিবে না বাবারে বকা দিবে? দেখছো?
এই এই বেইমান, এই বেইমান, ঠিক আছে আবার আমার কাছে কিছু সর, দূরে থাক, দূরে থাক, দূরে থাক।
খাওয়াই আমি, স্নান করাই আমি, মানুষ করবেন যে আমি বকা দিব আমারে, তোমারে বকা দিব। তুমি সকালবেলা ওটা 10টার সময় খাইতে বসছে, আমার খাইতেও দেবো না, শুরু করে দিয়েছে। তুমি আবার ক্যামেরা নিয়ে শুরু করছো,
খামোটা কি তুমি ক্যামেরা শুরু করুন না, তুমি করছোটা কি তুমি?
যাই করছো, এতগুলো রান্না হয়েছে, তারপরে করছো কি?
আরে এতগুলা রান্না হইলে কি আমার ভিডিও বানানোর মতো কোনো রান্না হয় নাই, তুমি জানলে তাই করো।
সব কিছুই রান্না ভিডিও বানানোর মতো।
এগুলা দিয়ে মানুষের মানে বোকা বানানো ছাড়া কিছু না। ইটিং শো
বোকা বানানো ছাড়া তুমি মুরগি খাই মানে ভিডিও দিলে তোমার লাগবেই হয় এমনি।
লাগবে না, ও লাগবে না, আমার খাওয়া দয়, আমার খাওয়াটা দরকার আসে আগে, আমার খাওয়াটা দরকার আগে।
এই যে কথা একটু আসতে বলো, যাও দিদির কাছে যাও, প্লিজ যাও। তোমার খাওয়া দিলে কি হয়? মুরগির মাংস রান্না করে গরমের মধ্যে গ্যামে জমে রান্না করে যদি এই উন্না ক্ষয় করে গাম মুছতে মুছতে উন্না ক্ষয় করে যদি খাসির মাংস রান্না করে তোমার খাওয়াই, তোমার বিয়ে 2000 দরকার কি?
তাও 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 ভালো।
1 কেজি খাসির মাংস তো তাও কেমনে ভালো হয়?
আমি খরচ করে আনুম, তোমার সমস্যা কি? তোমরা তো খাইবে না, আমার নাকি রান্না।
লাভ কি? ও তুমি আবার খাইবারও দিবে না, আবার টাকার ভাগও দিব না, তুই আমি তোমার রান্না করে দেবো কোন দুঃখে?
টাকার ভাগ তো দিবাই নিছি, তোমার খাইবে নিছি না।
এই কথা কম কও, সকালবেলা উঠে মেজাজ গরম করো না, এই যে খামু বাড়ছি, তুমি কি খাইবে আমার সাথে না খাইবে না?
হ্যাঁ খামু, খামু না কি করুম, না খাইলাম নাকি? সকাল বাজে 10টা, হুদায় খিচুড়ি খামো, মানে কি আর করার, দেও বারো অন্য এই খাওয়া লাগবো, আর নাহলে আমার রান্না করে খাওয়া লাগবো। এটা দিয়ে কি আর ভিডিও বানানো যাইব? মিটিং শো বানাই, এটা তোমাকে মাথায় থাকে না।
তোমার সকালবেলা ডাকছিলাম না,
আমার আমি কি রান্ধবো উঠে?
তুমি না রানলা, তুমি
তুমি রান্ধে থুইবে, আমি খামু, সুন্দর করে সাজে থুইবে।
মাংস এনে রাখছো ফ্রিজে,
মাংস নেই তাহলে আমার পাঠাইতে মাংস আনবার নাকি?
তো তোমার তো ডাকছিলাম সকালবেলা, তুমি উঠো নাই তো, তুমি তো উঠো নাই, না উঠলে আমি কি করবো?
গতকালকে কইতে যে কালকে মাংস নাই। মাংস না থাকলে মাছ রান্না, বড় মাছ ভাজা ভাজা করে দিতে।
এরকম বুদ্ধি আমার যদি মাথায় না থাকে, একটু কিরিবিরি বুদ্ধি তো খাটান লাগবো। খাইবে আর খালি খালি ঘুম পারবা তাহলে কাম হবো, বুদ্ধি তো খাটান লাগবে একটু।
খাই আর খালি ঘুম পারি, সারাদিন খালি খাই আর ঘুম পারি।
তো কি করো, তুই কি করো, কাম করো।
ও সারাদিন খাই আর ঘুম পারলে
এই মহিলাকে কাম হলে রান্না বান্না করা, এটা আবার কি
এই দাঁড়া দাঁড়া খাও, খাইলে খাও, নাহলে এটাও নিয়ে যাম গা।
এটা নিলে তাহলে বাইরে দেখা না গো।
ওইটাও কপালে জুটবো না তাহলে। খাও গা বেড়ে বেড়ে খেয়ে যে বাথরুমে দূর পারবা, খালি বাসায় খেয়ে বাথরুমে দূর পারো আর বাইরে খেয়ে সুস্থ থাকো, তাই না?
আচ্ছা দাঁড়াও, খেয়ে দেখে নাকি হয়েছে। ঠিক আছে, খিচুড়ি স্বাদ হয়েছে দেখে সব মাপ, যাও
খাবার রেন্দে দিবেন সেই গরমের মধ্যে ইয়ে ও সামনে তাই বেশি, তাই তিন বেলায় ভক্তি করো, কথা কও।
এখন চুপ চুপ করে এখন খাও, কথা কম খাও। খিচুড়ি স্বাদ হয়েছে পরে কিন্তু আমি খামো খামো, তোমারটাও খামো।
এর জন্যই তো মানুষ বলে স্বামী কেন আসামি, তুমি হচ্ছে একটা আসামি।